আমি খালি হাতে যাব, হাত সারেন্ডার করে যাব, আমাকে গুলি করেন অথবা আমাকে তাদেরকে বলেন তাদের হাতে দশটা আছে, তা দিয়ে আমাকে আঘাত করুন, কিচ্ছু না।
মাত্র সন্তানের জন্য দোয়া করবেন, তার বিধবা স্ত্রীর জন্য দোয়া করবেন, আমার একশো এক বছর বৃদ্ধ মার জন্য দোয়া করবেন।
আমার বাবার জন্য দোয়া করবেন, তিনি যাতে জান্নাতের সর্বোচ্চ মাকামে নসিব হন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলে জানেন আমাদের শেরপুর তিন আসনের জামাত ইসলামের মনোনীত এমপি প্রার্থী নুরুজ্জামান বাদল স্যার গত রাতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি খুব সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ। গতকাল বিকালে তাকে জিজ্ঞেস করা হয়েছিল,
স্যার, আজকে রাতে আপনার প্রোগ্রাম কোথায়?
আজ শবে বরাতের রাত, তাই
কোথাও কোনো প্রোগ্রাম রাখি নাই। আজকের প্রোগ্রাম হলো মহান আল্লাহর সাথে সারা রাত ইবাদত পালন করব।
কোথাও কোনো প্রোগ্রাম রাখি নাই। আজকের প্রোগ্রাম হলো মহান আল্লাহ।
এরপর আমি কিছুটা অসুস্থ হয়ে তাহাজ্জুদ নামাজের সময় আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই দুনিয়া থেকে এই দুনিয়া থেকে চির বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সম্মানিত দর্শক, নুরুজ্জামান বাদল স্যারের জীবনী থেকে ঘটনা বলছি।
সম্মানিত দর্শক, নুরুজ্জামান বাদল স্যারের জীবনী থেকে ঘটনা বলছি।
গত বছরের রমজানের শেষ দশকে আয়তেকাফে বসেছি। এ সময় ঝিনাইগাতি উপজেলার কমিটি গঠনের মিটিং ছিল।
আয়তেকাফে বসেছি। এ সময় ঝিনাইগাতি উপজেলার কমিটি।
ভাই, হ্যাঁ বলুন। ভাই, এবছর এতেকাফে না বসলে হয় না।
ভাই, এবছর এতেকাফে না বসলে হয় না।
আগামী বছর রমজান পর্যন্ত আগামী বছর রমজান পর্যন্ত বেঁচে থাকবো এর কোনো নিশ্চয়তা নেই।
ভাই, আগামী আগামী বছর রমজান পর্যন্ত বেঁচে থাকবো। আগামী
তার কথাই সত্যি হলো, রমজান আসার আগেই একটা পবিত্র রাতে তাহাজ্জুদ নামাজের সময় তিনি ইন্তেকাল করেছেন।
তার কথাই সত্যি হলো, রমজান আসার আগেই একটা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকলে তার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানিয়ে নেই। আমিন।